বৃহস্পতিবার দুপুরে উদয়পুর টেপানিয়া ব্লকে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার পথে কংগ্রেসের মনোনীত প্রার্থীদের উপর আক্রমণ করা হয়। আক্রমণের ঘটনায় আহত হন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ একাধিক পুলিশ কর্মী। জাতীয় সড়ক স্তব্ধ হয় সেদিন। আক্রমণের ঘটনায় কংগ্রেসের পক্ষ থেকে মামলা করা হয় আক্রমণকারীদের বিরুদ্ধে। গত শুক্রবার রাতে বাগমা এলাকা থেকে দুইজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানার পুলিশ। এই ঘটনায় বিজেপির বিধায়ক রামপদ জমাতিয়া রাধাকিশোরপুর থানায় ছুটে আসেন আটককৃত দলীয় কর্মীদের সাথে কথা বলার জন্য। কিন্তু রাজনীতির পরিবেশ ক্রমশ উত্তপ্ত হতে থাকে উদয়পুরে। রবিবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে শহরে এক বিক্ষোভ মিছিল বের করে কংগ্রেস নেতৃত্ব। এই দিনের বিক্ষোভ মিছিলে যুব কংগ্রেসের কর্মীরা শহরের রাজপথে মিছিল করে তীব্র আক্রমণ করেন স্লোগানের মধ্য দিয়ে শাসক দল বিজেপিকে। পরে মিছিল শেষে রাধাকিশোরপুর থানা ঘেরাও করে কংগ্রেস কর্মীরা। একটা সময় গোটা থানা কংগ্রেস কর্মীদের দখলে চলে যায়। ঘেরাও কর্মসূচি শেষে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের ওপর আক্রমণের ঘটনায় বিধায়ক একটি মামলা দায়ের করে আক্রমণকারীদের বিরুদ্ধে, কিন্তু পুলিশ যে দুইজন বিজেপি কর্মীকে আটক করেছে তারা ওই ঘটনার সাথে যুক্ত নয়। যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা এখনও পুলিশের জালে গ্রেপ্তার হয়নি। যদি তাদেরকে খুব তাড়াতাড়ি গ্রেপ্তার না করা হয় তাহলে কংগ্রেস আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে উদয়পুরের বুকে, এমনটাই থানার মধ্যে দাঁড়িয়ে সরাসরি হুঁশিয়ারি দেন জেলা কংগ্রেসের সভাপতি। কিন্তু প্রশ্ন উঠছে উদয়পুরের রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহলে গত বৃহস্পতিবারে যে রাজনৈতিক সংঘর্ষ ঘটেছে উদয়পুর টেপানিয়ায়, সেদিন কেন উদয়পুরের গোয়েন্দা ডিআইবি ওয়াচার আক্রমণের ঘটনার গোপন খবর কেন বের করতে পারেনি এবং যেভাবে আক্রমণ করা হয়েছে সুদীপ রায় বর্মনের ওপর, এই ধরনের ঘটনার আগাম খবর কেন দিতে পারেনি পুলিশের উচ্চপদস্থ আধিকারিককে? নাকি কোনো ধরনের আগাম সংবাদের সূত্র জানাই ছিল না উদয়পুরের গোয়েন্দা ডিআইবি ওয়াচারের? এ নিয়ে রীতিমতো প্রশ্ন ওঠা স্বাভাবিক। এদিন কংগ্রেসের এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনী ও স্থানীয় পুলিশের ব্যাপক নিরাপত্তা ছিল উদয়পুরের মিছিলকে কেন্দ্র করে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
যাদের মাথা ফেটেছে, ঠিক সেই সময় রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মানিক সাহা সেখানে মাতার বাড়ি, সেখানে টেপানিয়া ব্লকে সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, অথচ এই মহকুমারে অবস্থান করছেন, অথচ সেই মহকুমার মধ্যে ত্রিপুরা রাজ্যের প্রভাবশালী বিরোধী দলনেতা, বিধায়ক, সিডাব্লিউসি সদস্য রক্তাক্ত হচ্ছেন, প্রার্থীরা রক্তাক্ত হচ্ছেন। এই ঘটনার নিন্দা জানানোর সেখানে ভাষা আমাদের জানা নেই। পুলিশও সেখানে আক্রান্ত হয়েছে। খুব অবাক করার বিষয়, পুলিশ সেখানে চার চারজন পুলিশ আক্রান্ত হয়েছেন, তাদের শরীর থেকে সেখানে রক্ত ঝরেছে। এরপরের দিন আমরা দেখলাম পুলিশ সেখানে প্রণোদিতভাবে সেখানে মামলা সেখানে নিয়েছেন, তদন্ত করছেন, দু দুজনকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। আমি অন্তত দায়িত্ব সহকারে বলতে চাই, পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তার মধ্যে তাদের বিরুদ্ধে আমাদের কোনো সেখানে অভিযোগ ছিল না। আমাদের দল যে কমপ্লেন করেছেন সুদীপ রায় বর্মন, যিনি আক্রান্ত হয়েছেন, আমাদের সিডাব্লিউসির সদস্য মাননীয় বিধায়ক, বিধায়ক যে অভিযোগপত্র করেছেন যাদের বিরুদ্ধে, তাদের মধ্যে কিন্তু ওই দুইজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু সেখানে অভিযুক্ত করা হয়নি। যারা অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করার পর মাননীয় বিধায়ক বাগমা বিধানসভা কেন্দ্রের এই থানাতে এসেছিলেন, আমরা টিভিতে দেখলাম, আমরা সংবাদপত্রের থেকে সেখানে শুনতে পারলাম বিধায়ক এই থানার মধ্যে এসেছিলেন। বিধায়কের সাথে যারা ছিলেন তারা সবাই দুষ্কৃতিকারী। সেখানে টেপানিয়া ব্লকের ভাইস চেয়ারম্যান বলুন এবং বিভিন্ন নেতৃত্বরা, আমার আমরা টিভি ফুটেজের মধ্যে দেখেছি বিধায়কের সাথে আরকেপুর থানার মধ্যে সেখানে অবস্থান করেছিলেন। যারা রক্তাক্ত করেছে, যারা আমাদের মাথা ফাটিয়েছে, সুদীপ রায় বর্মনের মাথা ফাটিয়েছে, কংগ্রেসের প্রার্থী প্রস্তাবকের সেখানে রক্তাক্ত করেছে, এই সমস্ত দুষ্কৃতীরা বিধায়কের সাথে থানায় অবস্থান করছেন, অথচ থানার পুলিশ তাদের বিরুদ্ধে সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা অনতিবিলম্বে দাবি করব, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, যারা আমাদের মাথা ফাটিয়েছে, যারা আমাদের রক্তাক্ত করেছে, সেই সমস্ত দুষ্কৃতিকারীদের অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা না হলে আগামী দিন সেখানে আমাদের জাতীয় কংগ্রেস আমরা আরও বৃহত্তর আন্দোলন সেখানে সংগঠিত করতে সেখানে বাধ্য হব।